যখন একদমই রান্না করতে ইচ্ছে করে না অথচ চকলেট কেক খেতে ইচ্ছে করে, তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনাদের ভীষণ ভালো, শুধু আপনাদের না কিন্তু বাড়ির বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে।
ভালো লাগবে।
আর হ্যাঁ, এটাকে যদি টিফিনে দেন তাহলে টিফিন কিন্তু ফিনিশ হয়ে আসবে। এটা বানানোর জন্য একদম প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে ব্রেড। তবে হ্যাঁ, এখানে কিন্তু টাটকা ব্রেড ব্যবহার করতে হবে। যেই ব্রেডগুলো অনেকদিন ফ্রিজের মধ্যে থাকে, মানে দুদিন তিন দিন চার দিন, সেই ব্রেডগুলো থেকে কিন্তু আজকের এই রেসিপিটা হবে না। তাই একদম টাটকা নরম যেই ব্রেডগুলো হয় ওই ব্রেডগুলো দিয়েই বানাতে হবে। এরপর দেখুন ব্রেডের সাইডগুলোকে কেটে নিতে হবে। ঠিক যেভাবে আমি কেটে বাদ দিচ্ছি ঠিক সেমভাবেই কিন্তু এটাকে কেটে বাদ দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটেছি। এরপর এই ব্রেডগুলো নিয়ে একটা বেলুন কাঠের সাহায্যে ভালো করে বেলে নিতে হবে। একটু চাপ দিয়ে বেলে নিলেই এগুলো একদম পাতলা রুটির মতো হয়ে যাবে। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি ডার্ক চকলেট, বা যেগুলোকে আমরা চকলেট কম্পাউন্ড বলি। এগুলো কিন্তু অনলাইনেও কিনতে পাওয়া যায় অথবা পাশাপাশি যে কোনো গ্রোসারি শপেও আপনারা পেয়ে যাবেন। তো সেই চকলেটটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ডেয়ারি মিল্ক দিয়েও বানাতে পারেন। তো দেখুন এখানে আমি চকলেটটা কেটে নিয়েছি। এরপর চকলেটটাকে ডাবল বয়লার মেথড দিয়ে আমি মেল্ট করে নেব। আচ্ছা, এখানে চকলেটটা মেল্ট করার সময় কিন্তু আমি দু চামচ বাটার অ্যাড করেছিলাম। তো দেখুন এখানে আমার চকলেটটা মেল্ট করা হয়ে গেছে। এরপর এখানে আমি নিয়ে নেব একটা ব্রেড, আর ব্রেডের ওপর দিয়ে দেবো এই মেল্ট করা চকলেট এক চামচ। যদি এর থেকে বেশি লাগে সেক্ষেত্রে আরও একটু বেশি দিতে হবে, এক চামচ থেকে দুই চামচ পর্যন্ত লাগে। ব্রেডের ওপরে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর এর ওপরে দিয়ে দেব ড্রাই ফ্রুটস, মানে এখানে আমি পেস্তা, কাজু আর আলমন্ডস এই তিনটেকে নিয়ে একটু কুচি কুচি মতো করে নিয়েছি। সেই ড্রাই ফ্রুটস, কুচানো ড্রাই ফ্রুটসকে কিন্তু এর মধ্যে দিয়ে ঠিক যেভাবে আমি রোল করছি দেখুন ঠিক সেমভাবেই কিন্তু রোল করে নিতে হবে। এখানে রোলটা আমার রেডি হয়ে গেছে। এরপর যে চকলেট মেল্ট করে রেখেছিলাম তার মধ্যে এই ব্রেড রোলটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ভীষণ সহজ রেসিপি, কোনো রকম গ্যাস জ্বালা ছাড়াই কিন্তু খুব সহজেই এত সুন্দর একটা ড্রাই ফ্রুটস দিয়ে কেক বানিয়ে নিতে পারবেন কোনো রকম বাড়তি খাটনি ছাড়া। তো দেখুন এখানে আমি ব্রেড রোলটা দিয়ে দিয়েছি, আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি চকলেট, মেল্ট করা যে চকলেটটা এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে পুরোটা ভালো করে কোট করে নিতে হবে। আর এটা বানাতে ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, তার মধ্যেই কিন্তু এটা বানানো হয়ে যায়। এটা আপনারা বাচ্চাদের টিফিনে বা যে কোনো সময় দিতে পারেন, ওদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু আমার এটা কোট করা হয়ে গেছে। এরপর এটাকে আমি রেখে দিচ্ছি একটা বাটার পেপারের ওপর। তো দেখুন এটা আমি রেখে দিয়েছি বাটার পেপারের ওপর, আর ওপর থেকে এর ওপরে ছড়িয়ে দেব ওই যে কুচি করে কেটে রেখেছিলাম যে এই ড্রাই ফ্রুটসগুলো, সেই ড্রাই ফ্রুটসগুলোই কিন্তু এর ওপরে ছড়িয়ে দেবো। এটা দেখতেও সুন্দর লাগবে এবং তার সাথে কিন্তু খেতেও ভীষণ টেস্টি লাগে। তো এখানে আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এটা বাচ্চাদের জন্য তো মানে দারুণ অ্যাট্রাকটিভ একটা খাবার।
তো দেখুন এখানে আমি আরও দুটো বানিয়ে নিয়েছি। দেখতে পেলেন কত সহজে আপনারা বাড়িতে খুব সহজেই এটাকে বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। তবে কি বানাচ্ছেন তো বাড়িতে? অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা আমার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে হবে, লাইক করতে হবে, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন। টাটা।